ঢাকা, আমার স্বপ্নের নগরী ঢাকা, তোমার যান্ত্রিক জীবনের নিচে বিবেক বুদ্ধি মানবতা পড়ে গেছে ঢাকা। প্রাসাদ ষড়যন্ত্র চলে দিনমান, হয় ক্ষমতার পালাবদল, কান পাতলেই শোনা যায় নীরবতার মাঝে কিসের যেন হাহাকার মাখা। মানুষের অসম্বৃত দীর্ঘশ্বাস ভারী করে তুলে নগরের বাতাস, বিষাক্ত কালো ধোয়ায় সূর্যের আলো পড়ে ঢাকা। এখানে আলোর নিচে জমে অন্ধকার, উঁচু প্রাসাদ ইমারতের সাথে পাল্লা দিয়ে বেড়ে চলে বস্তির সমাহার। এখানে কেউ কারো রাখে না খবর, অসম প্রতিযোগিতা চলে দিনভর। পাষাণ নগরী ও পাষাণের মাঝে মানুষ এখানে হয়ে গেছে খুব একা।